এবং সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি চায়নার দ্বিতীয় পর্বে। আজকে আমার চায়নাতে দ্বিতীয় দিন। আর কালকে রাতে তোমরা যেহেতু দেখছো যে আমি এই জায়গাটায় ছিলাম, দেখো এটা কত সুন্দর গ্রাম, এটা কত সুন্দর জায়গা। এই আমার বাইসাইকেল, এখানে আমি রাতে টেন্ট লাগাইছিলি, এখানে আমি মোবাইল চার্জ করছিলি, আর ভিতরে আমি ওয়াশরুম ইউজ করেছিলি। আর দেখাচ্ছি, এটা হচ্ছে চায়নার একটা দোকান ছোটো মোটো, এটা হচ্ছে গ্রাম। এই পাশে আমার ভিয়েতনাম আছে, যেহেতু আমার এখনও ভিয়েতনামের টাওয়ার ধরছে, ভিয়েতনামের ধার বরাবর একটা রাস্তা আছে বর্ডারের। আর এই দেখো, এটা হচ্ছে এক প্রকার ফল, আমি রাস্তায় দেখাবো রাস্তায় চলতে চলতে এর গাছটা। এটা হচ্ছে কাঁকড়ের মতো এক প্রকার ফল, কিন্তু কোথাও মাছি দেখাতে। আর এটা হচ্ছে চায়নার, দেখো এটা হচ্ছে এরা বাইকের পিছনে গাড়ির মতো ইউজ করেন, এখানে সামান টামান নিয়ে যায়। ফলগুলো দেখো প্যাক করা আছে, কোনো ট্রাক বা কোনো কিছু আসবে সেটাতে নিয়ে যাবে। এই পাশে দেখো ট্রাক আছে, এরা সব নিয়ে যাচ্ছে, ওইখানে ট্রাকে লোড করছে, এটা কোনো বড় শহরে যাবে। আর এখানে প্রচুর এর মতো ক্ষেত আছে। আমি এখানকার কৃষিকাজের টেকনিকগুলো দেখাবো যে এখানে চাষবাস কীভাবে হয়। এখানে হন্ডার গাড়ি আছে, আর এটা হচ্ছে ওয়াং, এটারও গাড়ি, এগুলো এটা ব্যাটারি চালিত, এটা হচ্ছে পেট্রোল আর ডিজেল। আর এটা হচ্ছে একটা দোকান। এবার দেখো এখানে একটা সিসিটিভি আছে, এখানে সিসিটিভি আছে, এখানে একটা পাখি আছে, আর এখানে একটা পাখির খোঁদা আছে। দেখো এই পাখির খোঁদাটা, এখানে একটা পাখি সকালে আমি দেখছিলি। তো এই হচ্ছে চায়না। এটা হচ্ছে মেন রোডের ধারে। মাঝে মাঝে রাতে রাস্তায় ঘুম ডিস্টার্ব হচ্ছিল, কারণ রাস্তার ধারে। তো এইভাবে জীবন চলছে। আর এখন বৃষ্টি পড়ছে, সেই জন্য আমি বেরোতে পারছি না। আর ওই পাশে ভালো চাষবাস হচ্ছে। কিন্তু এটা দেখো একটা জিনিস দেখায়, এটা হচ্ছে চায়নার একটা গ্রাম, প্রত্যন্ত গ্রাম, রাজধানী থেকে হাজার হাজার কিলোমিটার দূরে আছে। এখনও 2-2.5 হাজার, 2000 কিলোমিটার দূরে আছে আমি রাজধানী থেকে, বেজিং থেকে। আর চায়না গ্রামগুলো যে কত সুন্দর, কতটা এরা ডেভেলপভাবে রাখে। দেখো এখানে একটা ডাস্টবিন আছে, ওইখানে দুটো ডাস্টবিন আছে, ওইখানে আরেকটা ডাস্টবিন আছে, ওইখানে দেখো দুটো ডাস্টবিন আছে। আছে তো। এটা হচ্ছে সুন্দর ফাঁকা রাস্তা, লোকজন অত বেশি না থাকলেও দেখো কোথাও নেই, কোথাও দেখবো অত বেশি কাঁচরা নেই পাবো, পুরো ক্লিন আছে, ক্লিন। শুধু এইটা নয়, এইটা নয়, পুরোটা নয়, রাস্তাঘাট দেখো পুরো ক্লিন আছে। প্রতি সময় সাফাই কর্মীরা আসে, যে কোনো রাস্তায় কোনো নাই চলে, কিন্তু রাস্তাটা সাফ করে। দেখো এই পাখিটা উড়ছে, কারণ ওর বাসাটায় যাবে, ওর বাসাটা থাকেও এখানে পাখিটা, একটা ছোট পাখি দেখো এটা। আর এখানে কি লেখা আছে সেটা আমি কোনো কিছু বুঝছি নাই। ও গাড়ি কি আওয়াজ, কোনো প্রকার পাথর নিয়ে যাচ্ছে। তো চলো আমি জলটা ছাড়াবার অপেক্ষা করি আর বেড়াই, আর আমি দেখাই চায়নার আমার জার্নিটা, ব্লগটাকে ফুল ফুল দেখার জন্য দেখতে থাকো সাইকেলে বিশ্বভ্রমণ। দেখো রাস্তায় চলছি, কোথাও কোনো কিছু দেখা পাচ্ছে মানুষজন, কোথাও কোনো কিছু নেই। রাস্তাঘাট দেখো কি লেভেলের পরিষ্কার। আর এই দেখো সুন্দর রাস্তার ধারে গাছ লাগানো আছে, এখানে জবা ফুল আছে, ওইখানে বাগান ভেলিয়া আছে। তো এইভাবে রাস্তাটাকে খুব সুন্দরভাবে এরা রাখে, রাস্তাঘাট পরিষ্কার আছে, রাস্তার দুপাশে গাছ লাগানো আছে, আর কর্মচারীরা আছে যারা প্রতিনিয়ত কাজ করে। দেখো একটা পাহাড়ি এলাকা এরকম লাগছে।
এটা হচ্ছে চাইনা। ওকে, সো আমরা চলতে চলতে দেখো পাইছি, ওনারা হচ্ছেন স্পেন থেকে। Hi Spain, right right, Spain আছে। ওরা হচ্ছে স্পেন থেকে আসছে, ওরাও ঘুরবে চাইনা। এক মাসের ওদের কাছেও ভিসা আছে, কিন্তু এক মাসে চাইনা ক্রস করা প্রচুর ডিফিকাল্ট। সবচেয়ে ডিফিকাল্ট হচ্ছে আমার ক্ষেত্রে, কারণ এরা তো আবার এক্সটেন্ড হয়ে বাইরে অন্য দেশে যায়, আবার আসতে পারবে কি দেশে, কিন্তু আমার আসার কোনো চান্স নেই, কারণ আমার একটা ভিসা আছে। যদি আমাকে আবার ভিসা নিতে হয় তাহলে আমাকে আবার ভিসা অ্যাপ্লাই করতে হবে অন্য কোনো দেশে যায় ঘুরে নিয়ে। তারা জানি না এক মাসে কীভাবে ক্রস করবো, যদি এক্সটেন্ড ভিসা না হয় দেন তাহলে এটা খুব বেশি প্রবলেম। অ্যান্ড এটা হচ্ছে ভিয়েতনামের বর্ডার, এই পাশটা হচ্ছে ভিয়েতনাম নেক্সট সাইডটা। আর এটার জন্য কাটা তার দিয়ে বেড়া আছে, দেখো এখানে কাটা তার দেওয়া আছে। দেখো ভিয়েতনামের ধার পাশে চলছি, ওই পাশটা হচ্ছে ভিয়েতনাম, এই পাশটা হচ্ছে red river. R red river I think যাই না কোন রিভার, রেড রিভার এতদিন থেকে চলছিলি তো। আর এটা হচ্ছে চায়না, একদম বর্ডারের পাশ দিয়ে একদম মেন রোড বাইর করে নিয়েছে চায়নায়। আর এটা হচ্ছে কাটাতার, কাটাতারের ওপারে ভিয়েতনাম, আর এই হচ্ছে চায়না। খাবো কোন এখন। আর এখানে দেখো ফ্রাইড রাইস বানাচ্ছে। ও ফ্রাইড রাইস বলিন খাবো বলিন। এখানে ডিম আর এক ফ্রাইড রাইস, এ দেখো ভাত আছে, আর রসুন আর বিলাতি দিয়ে আছে এখানে। এটা একটু ফ্রাই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
这个饭不要到哦，把它打起来发了噻。
fry fry, no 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 fry, I no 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 I আনছি।
哎呀。
আর এটা হচ্ছে একটা দোকান, চাইনিজ দোকান। গুগল ট্রান্সলেট করে বুঝালি। এখানে যারা দেখছো এখানে এরা একটা কিছু ধরনের গেম খেলছে, যে গেমটা পুরো আলাদা মতো গেম। আর এখানে অটোমেটিক বাইরে আসবে। আই ওকে। আর এখানে একটু খাবার দাবার খাবো। এক ফ্রাইড রাইস উইথ ভেজিটেবল, ভালো লাগছে। এই যে জায়গাটা দেখছো, এখানে আমি খাবার দাবার খালি। একটা বাচ্চা আছে দেখো, একটা পায়ে স্কেটিং শু আছে আর একটা পায়ে নর্মাল শু, আর স্কেটিং করছে। আর এখানে আমি খাবার দাবারের বিল দিলি 15,000, 15 ইউয়ান, মানে চাইনিজ টাকায় 15 টাকা বিল দিলি। 15 টাকা মানে ভারতীয় টাকায় প্রায় 160-70 টাকা ফ্রাইড রাইস, এক ফ্রাইড রাইস এক কথায়। তো ঠিকঠাকই আছে, বেশি দাম নাই গো সেই হিসাবে। যেহেতু প্রথমবার আমি এই দেশে কান্ট্রি খরচ করলি, প্রথম দিন আমি কোনো খরচ করিনি। এটা হচ্ছে দ্বিতীয় দিন, যেদিন আমার 15 টাকা এখন পর্যন্ত খরচ হয়েছে দুপুরে, চাইনিজ 15 টাকা, 15 ইউয়ান। চলো খাওয়া দাওয়া হলো। এখন বাজে এখানে 5টা, ইন্ডিয়াতে বাজে মোটামুটি 2:30, দুপুর 2:30 বাজে এখন, না 2.5 ঘন্টা ডিফারেন্স আছে, সময় বাইরে বাজে লাগে। ইন্ডিয়াতে বাজে এখন 2:30, আর এখন এইখানে বাজে সময় 5টা। তখন বেড়াই, ততক্ষণ রাতে যাই নাই, কিছু দূর যাবো, তারপর থাকার জায়গা খুঁজতে হবে। তখন এখান থেকে বেরোনো যাক, একটুক্ষণ রেস্ট করলি, মোবাইলটা চার্জ করলি, let's go. হচ্ছে রাত 8:51 চাইনিজ টাইমে, আর আমি একটা জায়গায় পৌঁছালি, তো বাইরে জল পড়ছে হালকা হালকা। তো আমি একটা জায়গায় আলি, আর এক বললে যে থাকতে পারি, তখন আমি এখানে টেন্ট লাগালি, এখন স্নান নান হইলো। তো এরা আমার জন্য খাবার বানিয়ে নিয়েছে, এই দেখো এনারা আছে, হাই thank you. আর এটা হচ্ছে এরা খাবার বানিয়ে নিয়েছে, আর এদের ঘরের ইয়েতে আছি আমি, আর thank you জি জি। আর এই হচ্ছে নুডলস আর ডিম, আর ইয়ে কি বলে এই শাক আছে। তো দেখো এটা হচ্ছে চাইনিজ খাবার, মানে এরা আমি বলে নিলি যে আমি মিট টিট খাই নাই বা মাংস টাংস খাই নাই, অন্য কিছু খাই নাই, তো এরা আমার জন্য এটা বানিয়ে দিল দেখো। আর তো আমি ভাবছি যে এটার সাথে এরা যেটা খায় সেটা হচ্ছে সোয়া সস, আর এটা নুন আছে, আর ওটা সল্ট, আর এখানে শুখা মরিচ আছে। কিন্তু আমার কাছে চানাচুর আছে একটুকু বাঁচিয়ে, কালকে আমি মুড়ি খালি, তো আমার চানাচুরটা শেষ হইলো। আর এটা হচ্ছে আচার, তো ভাবছি একটুকু আচার মেশাবো, একটুকু চানাচুর মেশাবো, আর এটা খাবো। আর এতটা আছে তো আমার পেট ভরিয়ে যাবে আজকে। তো এই হচ্ছে আমার আজকে খাবার দাবার, যেটা এখানকার স্থানীয় লোকজন আমাকে খাওয়াইলো। তো চায়না ঘুরিক্ষণ আমি একটা জিনিস বুঝতে পারলি যে দুদিনেই হলো, বেশি দিন নাই হয়, কিন্তু চায়না একটু ডিফারেন্ট আলাদা কান্ট্রির লোকজন ভালো, মানে কমিউনিকেট করা যায় না, বাট কমিউনিকেট করতে পারলে, মানুষের সাথে যোগাযোগ করতে পারলে, গল্প করতে পারলে ইজি লাইফে থাকার ব্যবস্থা কোনো না কোনো জায়গায় হবে। আর কারণ আমার হাতে খুব কম টাকা আছে, আমি সবদিন হোটেলে থাকতে পারবো না। তো একটা টেন্ট লাগালি, এটা হচ্ছে এদের ঘর দুয়ার রান্না, এইখানে কিচেনও আছে দেখো, এখানে কিচেন, এদিকে আঙ্গনবাড়ি, হ্যালো। আর এটা হচ্ছে আমার টেন্ট লাগানো আছে, এখানে আমার কাপড়গুলা শুকাতে দেওয়া আছে। আর এই হচ্ছে খাবার দাবার খাচ্ছি। এবার হচ্ছে আরও নতুন নতুন জিনিস আমি বলবো, কিন্তু একেবারে বলছি না। আর এখনের মতো ভিডিওটা এটাই, আমি খাবার দাবার খাই। এটা হচ্ছে কীভাবে কাঠি দিয়ে নুডলস খেতে হয় সেটা দেখো, এটাকে আমি নাম দিলে আজ থেকে কাঠি নুডলস, ঠিক আছে, চপস্টিক বলে। It will be difficult but it's okay. তো এখনের মতো ভিডিওটা এটাই। যদি তোমরা দেখছো, কে কোনখান থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করো, আর আমার পুরুলিয়া থেকে রাশিয়ার এই জার্নিটা সবাই সাপোর্ট করো। দেখা হচ্ছে কালকে, এখনের মতো শুভরাত্রি, গুড নাইট। দেখা হচ্ছে কাল সকালে পরে ভিডিও নিয়ে। Thank you.